এখন বাড়িতে
তুমি মুসলমান হয়েছো নাকি?
সিরিজ আমাকে দেখাইছ?
মিষ্টি লাউ দেয়া, করলা ভাজি দেয়া, আর কি জানি রাম।
আমরাও মিষ্টি কুমড়া খাইতাছি।
আচ্ছা, মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ।
ওয়ান হইতাছে না, ওয়ান দুয়ারটা আছে।
আমরা গাছও।
দেখেছ?
রাবো।
মাসুরা
হ্যাঁ,
মাসুরা জ্বর হচ্ছে লাগে সেলান খাইতাছে।
ঘর আছে।
বমি করে।
মজা খাওয়ার লাগে আর এবার উঠছে।
হ্যাঁ, তোমরা তো মজা খাও না, মজা খাও না। বল রোজা শেষ হয়ে বইছে, তো তুমি করবা মজা খাইবা।
না। তোমার হতে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি করো
ওই হয়েছে।
বুবু কো?
নই নারকেল গাছ চড়াইতে যায়, পাতা ই পাইতাছে। মাথা তো হয়েছে নাকি?
না।
তোর ফুফুর সাথে কথা কইবে
হ,
না?
তুমি যে বারবার গেছিলে, আমরাই না আসিলা।
তোর বাবা আমারে মুখ করতে লেগে গুছায়
তাহলে আগে একটু বেড়ায় পরে যাইতাম না, লাগাই তো তোমার মুখ করছে। বাবা তোমার থেকে আর বেশি বাবা খালি মানুষের কেন যখন চলে দেনা কালকে আয় রয়েছে
এটাই কর। বাড়ি খাইতা না, ঈদ করতা না?
না। আব্বা এত কথা কও
তুমি কো, তুমি কো, ভিডিও করতেছ, তুমি কো, আচ্ছা কো, কথা কো।
তো আব্বা তোমার সাইরা দিছে, মা সাইরা দিছে।
ভালো হয়েছে, মা সাইরা তোমার হেডতে হয়েছে।
তোমার করতে হইছে তোমার চেহারা।
আমার ফেরত তো বললে তো আমার সাইডে দিছে কিবা?
তোমার ছোড়া লেগে ছাড়া দিছে।
হ্যাঁ,
তোমার ছোড়া দেখে ছাড়া দিছে।
মনে কোনো লোক করতে
আমি আইছি না দেখে আমার
কি বিস্কুট খাইবা?
হ্যাঁ,
বিস্কুট তো খাও না।
মাছ করা গো।
মাছরা অসুখ, জ্বর উঠতেছে, বমি করে। আমি কি বাঁচতাছি? মরিচ বাসি। তোমার সারা বাসা না,
হ্যাঁ,
খাইতা না?
তোমার সারা বাচ্চা না।
মরিচ বাচ্চা দেয় না?
না,
আমার সারা বাচ্চা যে তুই আছে
আমি সারাদিন মনে কাজ করিনি।
সারাদিনই কাজ করন লাগে।
আমার সারাদিন কাজ করা,
হ্যাঁ,
আমার সারাদিন কাজ করা।
তোরে দিয়া
হ, হলে আমার কত মরিচ বাঁচাইছে,
কেলা
ব্যক্তিতে বাঁচাইছে। হ্যাঁ, কত হয়ে কত বাচ্চা
তার মারে আনো। তুই আর বাঁচিস না, জাল লাগবো, তুই বাঁচিস না। হ্যাঁ গো, কত ডিমরি জ্বর পাইছে।
1 কেজি।
1 কেজি।
1 কেজি।
মার খাইনি।
হ্যাঁ মা, কত
তাহলে না শরীর যে ভিডিও করছি দেখ আর তোর মানে সারা শরীরে 1 ইঞ্চি পরিমাণ জায়গাও পাই না, মানে সালবা
কি কি করেন না?
ডিম ডিম দিছি,
ফালবা বড় বড় হয়ে লেগেছে সবটা শুধু সবটা
কে
দেখেছি।
দেখি মানে পুরো পাগল হয়ে গেছি।
ডিম সিদ্ধ করছেন কে?
খামু আমি
ফজরের পরে গেছি বসে ডাক্তারে বললাম,
ডিম কি আপনার?
তাহলে কার
মানে ওষুধ খাওয়া দিতে তো
হ্যাঁ,
আমার।
ঘুমাইছে, অনেক অ্যালার্জির ওষুধ খেয়ে গার গুছাই দিচ্ছে,
আপনার কেমন হয়েছে?
হ্যাঁ,
সারাদিন কোনো খবর নাই,
মুরগিগুলো কার?
মুরগিগুলো আমরা
খালি কান্দা আর খালি ঘরে রায়।
আমরার মানে? আমরার মানে
দিয়ে ডিম পারে, তোমরা দিয়ে তো ডিম পারে না।
গ্যাসের চুলায় ডিম দুইটা আবার।
পরে আবার করলাম
আমার তো খাইব, মাত্র অসুখ না।
পাতলা পায়খানা হইতেছে, বাদে জ্বর উঠতেছে, বমি কত দিতেছে।
এ ডিম দুইটা দিছে, ডিম দুইটা দিছে কে? দেখছেন গ্যাসের চুলা পানি দেয়া। আপনি এদিকে আন, এদিকে আন, এদিকে আন, আপনার লগে কথা আছে, কথা আছে আপনার লগে, এদিকে আন।
না না না, কিতা কিতা কি
হ্যাঁ ভিডিও করে
ডিম কারে ডি?
আমরা আমরা
হ্যাঁ, আমরা কইতে মুরগি আনছি আমি, মুরগিরে খাওন দেই আমি।
ডিমই দেবো ঈদের দুই একটা বার করে আলাদা ডিম দেয়। আমার দেশি বাচ্চা দিয়ে আছে না, দেশি বাচ্চা
মুরগি খাওয়া দে মা
তা
দিয়ে অবশ্য দিন কালকে সেরি সময় একটা লোকের কাল্লাটা জিরে নিচে যায় আর কাল নাই কিবা দাঁড়ায় নিছে দেখে আমি ডরাই আর ঘুম নাই আমার সেরি বাবা সারাদিন আমার ডিম ডিম পারবো কর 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 কর।
এখন ডিম খাওয়ানোর বাকি ধরে গেছেন আপনি। কিছু না উঠতে পারে না দেখে মোরা দেয়া ডিম লাটা দেয়।
ডিম পারবো সত্যি একটা করে করে কাড্ডা জিরে নিছে।
এটা তরকারি।
কই
কত বড় ডাকনা দিয়েছে,
কি দিলে
এ করছি মশারি তো তুলে দিয়েছিলাম
এই যে ডাকনা আছে যে।
কই তাও তুলো আমি দেই তুলো না কে
যে সেরি সময় এটা লেওয়ারে
আচ্ছা।
আমার ওগলা দিয়ে অনেক গরম আছে।
মশারি বয়তে সেরি সময় বছর তুলে দিয়েছি সময়।
এই মজা, এই মজা, এই মজা, এই।
হুম।